আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন 5ই অগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাবার পর অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরাও কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে অনেক আওয়ামী লীগের নেতারা এখন কিন্তু আত্মগোপন করে আছে। এখন এই যে গণবিপ্লব, জুলাইয়ের গণবিপ্লব, এরপর যে একটা নতুন স্বাধীনতার দেশ আমরা পেয়েছি স্বৈরাচারকে হটানোর পরে, এখন নতুন করে আওয়ামী লীগ কিন্তু নানা রূপ নিয়ে দেশে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে আসছে। আপনারা জানেন যে আনসার রূপে তারা একটা রাজধানীতে অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছিল। এরপরে রিক্সা বাহিনীদের রূপ নিয়ে, অর্থাৎ রিক্সাওয়ালাদেরকে, রিক্সা শ্রমিকদের লেলিয়ে দিয়ে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে আসছিল ঢাকাতে। এরপর গতকাল দেখলাম ঢাকার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগের সঙ্গপঙ্গ তারা জাতীয় পার্টির দলকে, এই আওয়ামী লীগের দোসরদেরকে তাদের দলপল ভারী করার জন্য ঢাকাতে কিন্তু 600 থেকে 700 মানুষ কিন্তু তারা অবস্থান নিয়েছিল, সব আওয়ামী লীগের। এবং গতকাল দেখলাম খুলনার একটি রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের স্কুলিংয়ে একটি লেখা ভাসতেছিল। লেখাটি ছিল, ছাত্রলীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আবার আসবে। এরকম একটি লেখা খুলনার একটি রেল স্টেশনের ডিজিটাল বিলবোর্ডের লেখা ভাসতেছিল। এখন বলেন, আওয়ামী লীগ যদি তারা লজ্জিত না হয়, ওদের যদি শরম না থাকে, তাহলে আওয়ামী লীগের যদি, আচ্ছা শরম নিলে কয়া যাবে না, দেশ এবং দেশের জনগণ কিন্তু এখন আওয়ামী লীগকে কোনো ক্রমেই সহ্য করতে পারতেছে না। কাজেই দেশ যেহেতু এবং দেশের জনগণ যেহেতু তাদেরকে চাচ্ছে না, নতুন করে তারা যদি নানা রূপ নিয়ে দেশে একটা অরাজকতা, একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আমি মনে করি দেশ এবং দেশের মানুষ, জনগণ তাদেরকে কিন্তু কখনো ছাড় দেবে না। প্রিয় দর্শক, এজন্য আমি মনে করি আওয়ামী লীগের ভাইদের চুপ থাকা এবং নীরব থাকাটাই বেটার হবে। কারণ হয়তোবা পরিস্থিতি অনুকূলে আসলে পরে কয় যাব না।
যদি কোনো অস্থিতিকর অরাজকতা সৃষ্টির চেষ্টা করে আওয়ামী লীগ, আমি মনে করি এদেশের মানুষ, এদেশের 18 কোটি জনগণ তাদেরকে কখনো এটা বরদাস্ত করবে না। কাজেই যেখানেই তাদেরকে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি দেখা যাবে, আমি মনে করি সর্বস্তরের মানুষ তাদেরকে প্রতিহত করবেন।